Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো যে ভিডিওটা মূলত হচ্ছে ফেসবুক বা ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের জন্য একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু কথা বলে আসলাম। আজকে বাইরে জানি আজকে রুমেই মানে ভিডিও শুট করতেছি। তো যাই হোক, সেটা বড় ব্যাপার নয়। তো অনেকের মনে কোশ্চেন থাকে বা অনেকে কোশ্চেন করেন যে আপনারা যদি Europe এ যায়, আমরা যদি croatia যাই বা ইতালি যাই, যে কোনো Europe এর যে কোনো কান্ট্রিতে যাই, সেক্ষেত্রে হচ্ছে কোন কাজটা শিখে গেলে কোন কাজটা শিখে গেলে আপনার জন্য সব চাইতে বেশি কি হবে, মানে টাকা ইনকামের একটা রাস্তা হবে। এটা অনেকের মনে কোশ্চেন থাকে এবং অনেকে বলে থাকেন, অনেকের মনে চিন্তা থাকে বা অনেকে ভাবেন মানে বিষয়টা, কিন্তু কাউকে কোশ্চেন করার জন্য কাউকে পান না বা কোশ্চেন করতে পারেন না। তো যারা মূলত এরকম চিন্তা ভাবনা আছেন তাদেরকে আজকে কোশ্চেনটা অ্যান্সার দেই। তো যারা মূলত হচ্ছে বেশি টাকা ইনকাম করতে চান, যে একটু পরিশ্রম হোক বাট একটু বেশি ইনকাম করি, হ্যাঁ এরকম চিন্তা ভাবনা থাকুক, পরিশ্রম করতে যাদের সমস্যা নেই, এরকম মানুষ যারা আছেন তাদের জন্য আজকে মানে বিষয়গুলো কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে দেবো আপনাদের। তো বিষয়টা হচ্ছে, যদি আপনি আপনার এলাকা থেকে বা দেশ থেকে যদি বা আগে থেকে যদি আপনি আপনি কি বলে ওয়েল্ডিং, যেটা আপনার চিনেন যে ওয়েল্ডিং, ঝালাইয়ের কাজ যেটা বলে, এই ওয়েল্ডিং এর কাজটা যদি আপনারা শিখতে পারেন বা আপনার থেকে আপনার কাজ আপনার যদি আগে থেকে বিষয়টা জানা থাকে, আগে থেকে শেখা থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনার জন্য সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট। এবং এই কাজটা করে আপনি Europe এ অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন, অনেক বেশি। আপনি সাপোজ যদি ধরা যায় হচ্ছে আপনি যদি croatia তে কাজ করেন, সেক্ষেত্রে মিনিমাম মাসে হচ্ছে দুই লাখ বা আড়াই লাখ টাকা ইনকাম করতে পারবেন। এবং এই কাজটা যদি আপনি ইতালি যান, সেক্ষেত্রে হচ্ছে দেখা যাবে আপনি ঘন্টা প্রতি প্রতি ঘন্টাতে হচ্ছে কত, আঠারো থেকে আঠারো থেকে শুরু হয় বা ষোলো টাকা, পনেরো টাকা, আঠারো টাকা, এরকম ঘন্টা প্রতি আপনি কাজ করতে পারবেন। এবং সেম কাজ যদি আপনি কি বলে আপনি যদি পোল্যান্ডে যান, পোল্যান্ডে যাওয়ার ক্ষেত্রে সেখানে দেখা যাবে হচ্ছে আপনি প্রত্যেক মাসে দুই থেকে আপনি হচ্ছে সাড়ে তিন লাখ চার লাখ টাকা ইনকাম করতে পারবেন এই কনস্ট্রাকশন কাজের মাধ্যমে। কিন্তু কনস্ট্রাকশনের কাজ করবেন, আপনারা জানেন যে এই কাজটা একটু রিস্ক কি আর হচ্ছে কি বলে একটু পরিশ্রমের কাজ, অনেকে এটা করতে পারে না, অনেকে চোখের সমস্যার ভয়ে অনেকে কাজগুলো করে না, বা অনেকে ইলেকট্রিক কাজ, ইলেকট্রিকের যেহেতু বিষয়, সেক্ষেত্রে অনেকে ভয় পায়, সেক্ষেত্রেও সে করতে পারে না। তো এটা হচ্ছে মূল বিষয়। তো আপনারা যারা মূলত হচ্ছে করতে পারেন বা চিন্তা ভাবনা আছে যে আমি পরিশ্রম করতে পারি, কোনো প্রবলেম নেই, কিন্তু হচ্ছে আপনার অনেক টাকা ইনকামের চিন্তা ভাবনা, অনেক টাকা বেশি ইনকাম করতে বেশি ইনকাম করতে চান, তাদের জন্য বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তারা বিষয়টা ট্রাই করতে পারেন।
এই কনস্ট্রাকশনের কাজটা আপনারা শিখে আসতে পারেন। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনারা কি করেন, কি করতে পারেন, আপনারা Europe এর যে কোনো দেশে আসেন না কেন সেক্ষেত্রে হচ্ছে একটা কাজ করে আসতে পারেন, সেটা হচ্ছে আপনি ড্রাইভিং শিখে আসতে পারেন। ড্রাইভিংটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী। কারণ হচ্ছে আপনি সাপোজ হচ্ছে দেশ থেকে যদি আপনি ড্রাইভিং শিখে আসেন, কিন্তু এখানে এসে যদি কিন্তু আপনার কোনো ড্রাইভিং লাইসেন্স নাই, সেক্ষেত্রে হচ্ছে আপনার জন্য সমস্যা। কারণ হচ্ছে লাইসেন্স ছাড়া তো আপনি এখানে গাড়ি চালাতে পারবেন না, আর এখানে এসে লাইসেন্স করাটা অনেক টাফ ব্যাপার এবং একটু ঝামেলা। আপনি যদি দেশ থেকে ড্রাইভিং শেখার পর এবং সেখান থেকে যদি আপনি লাইসেন্স করেন এবং লাইসেন্স করার পর হচ্ছে আপনি সেটাকে ইন্টারন্যাশনাল করতে হবে, ইন্টারন্যাশনাল লাইসেন্স করতে হবে। দেন হচ্ছে সেই লাইসেন্সটা নিয়ে আপনি হচ্ছে Europe এর দেশগুলোতে মূলত হচ্ছে টাইপ করতে পারবেন, এটা লিগ্যালি আছে, এটা করা যায় আর কি। তো এই কাজগুলো করতে পারেন, কনস্ট্রাকশনের কাজটা শিখে আসতে পারেন, খুব বেশি টাকা ইনকামের চিন্তা ভাবনা থাকলে। আর হচ্ছে ড্রাইভিং যদি করেন সেক্ষেত্রে croatia আসলে croatia আপনি হচ্ছে ড্রাইভিং এর জন্য ড্রাইভিং করলে দেখা যায় যে পনেরোশো থেকে দুই হাজার টাকা বা বাইশ বাইশশো টাকার মতো ইনকাম করতে পারবেন আপনি প্রত্যেক মাসে, এরকম একটা স্যালারি পাওয়া যায়। এই হচ্ছে বিষয়। তো যে যেমন চিন্তা ভাবনা আপনারা, আমি আপনাদের মনের যে কোশ্চেনটা সেটা অ্যান্সার আপনাদের দিয়ে দিলাম। এখন যার যার চিন্তা ভাবনা সে সেভাবে সিদ্ধান্ত নেবেন কি করবেন। তো যাই হোক, ভিডিওটা এতটুকু লম্বা করবো না, অনেক বিরক্ত হতে পারেন। তো ভালো থাকবেন আর অবশ্যই সাপোর্ট করবেন, সাপোর্ট করলে নিত্য নতুন ভিডিও আপনাদের মধ্যে নিয়ে আসবো। অনেক কোশ্চেন মানুষের মধ্যে থাকে, কোশ্চেনগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর যদি কারো কোশ্চেন থাকে সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই ভিডিওর নিচে যে কমেন্ট বক্স সেখানে একটু জানিয়ে যাবেন আর একটু লাইক করে দেবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।